আসসালামু আলাইকুম, মেডিকেল মার্ট থেকে আমি এমডি হাসিবুল ইসলাম বলছিলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা মেশিন রয়েছে, যেটি এখন পর্যন্ত আমাদের কাছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে অত্যাধুনিক মেশিন বলা চলে, যেটি হচ্ছে স্লিপ অ্যাপনিয়ার জন্য সবথেকে লেটেস্ট। তো এই হচ্ছে একটা মেশিন, মেশিনটা এইভাবে থাকবে ফুল একটা প্যাকেটে, খুবই সুন্দর একটা ডিজাইন, রেসমেড লেখা আছে এবং এটা ধরার খুবই সুন্দর একটা সিস্টেম, মানে ভিতরের ব্যাগ থেকে আপনার ধরার ইয়াটা বাইরে বের করে দিছে। তো মেশিনটা এইভাবে থাকবে। দেন আমি এখন মেশিনটা আনবক্সিং করছি। ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ ক্যারি করার জন্য। আপনি ব্যাগের ভিতরে সব মেশিন সহ সব অ্যাক্সেসরিজ নিয়ে আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন। দেন আমি হচ্ছে মেশিনটা এখন আনবক্সিং করব। তো এই হচ্ছে ব্যাগটা, আমি ব্যাগটা এখন আনবক্সিং করি। ওয়াও, এই যে সুন্দর একটা এখানে আপনার ইয়ে দেওয়া আছে। তারপরে দেখি কি আছে এখানে। সুন্দর একটা, এটা হচ্ছে ক্লাইমেট লাইন ইয়ার বলে এটাকে, মানে ক্লাইমেট কন্ট্রোল, যেটা আপনার রুমের টেম্পারেচারের সাথে অটোমেটিকলি হচ্ছে মানে টেম্পারেচার সেট আপ করে নেবে। আপনার রুমের টেম্পারেচারের সাথে machine automatic temperature set up করে নিবে, আপনার কতটুকু টেম্পারেচারে বাতাসটা দেওয়ার প্রয়োজন। পুরো পাইপটা হচ্ছে সেন্সর পাইপ। তারপরে হচ্ছে অ্যাডাপ্টার আছে একটা, এটার সাথে একটা কেবল দেওয়া আছে। প্লাস আপনার হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াটের খুবই সুন্দর একটা অ্যাডাপ্টার আছে, এটার সাথে হচ্ছে একটা কেবল থাকবে। তারপরে হচ্ছে মেশিনটা এখন, এটা হচ্ছে হিউমিডিফায়ার। হিউমিডিফায়ারটা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে হিউমিডিফায়ার। দেন এখানে হচ্ছে আপনার লেভেল দেওয়া আছে, কতটুকু পর্যন্ত পানি দেওয়া লাগবে, মিডিয়াম ম্যাক্সিমাম এই পর্যন্ত, আপনি মিডিয়াম পর্যন্ত পানি দিলেই চলবে। এটা খোলার সিস্টেমটা হচ্ছে এভাবে খুলতে হবে, খুলে আপনি হচ্ছে এখানে দাগ পর্যন্ত পানি দিয়ে দিবেন। এখানে হচ্ছে মিনারেল ওয়াটার অথবা ডিস্টিল ওয়াটার ইউজ করবেন। এখন লাস্ট হচ্ছে মেশিনটা, এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মেশিনটা, খুবই সুন্দর। আমি এখন যদি হিউমিডিফায়ারটা লাগিয়ে দেই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে রেসমেড খুবই সুন্দর করে লেখা আছে। দেন এখানে একটা ডিসপ্লে আছে, উপরে একটা বাটন আছে, এটা হলো অন অফ বাটন। দেন পিছন সাইডে এখানে আপনার এই হচ্ছে সেন্সরের যে ইয়াটা, পোর্টটা, এখানে পাইপটা লাগবে। দেন এখানে হচ্ছে আপনার চার্জার লাইনটা, আর এটা হচ্ছে ফিল্টার, যে ফিল্টারটা আপনাকে কয়েকদিন পরে পরে পরিষ্কার করতে হবে। দেন আমি যদি এখন মেশিনটাকে লাইন দিই, হচ্ছে আপনার কর্ডটা। তো আমি এখন এটা যদি পিছনে মেশিনের লাইনটা আমি যদি এখন দিয়ে দেই, এই চলে আসলো। দেন এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে আপনার মাই অপশন প্লাস হচ্ছে my sleep view more option.